আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি Current, Voltage, Resistance. আপনি যখন একটা ফোন রিপেয়ার করতে যাবেন তখন অবশ্যই আপনার প্রয়োজন হবে এসবের একটু ধারণা। যদি না জানেন তাহলে অবশ্যই আপনি অনেক একটু বাধার সম্মুখীন হবেন, আপনি কোন একটা কিছুকে মেজার করতে পারবেন না। তো আমরা কিছুটা হলেও Current, Resistance এবং Voltage এর কিছুটা হলেও একটা ধারণা আমরা অর্জন করব যতটুকু পারি। আচ্ছা, Current কাকে বলা হয়? Current হচ্ছে ইলেকট্রন প্রবাহের হারকে Current বলে। আর Voltage, Voltage হচ্ছে ইলেকট্রন প্রবাহের যে প্রেসার, প্রেসারকেই Voltage বলা হয়। কারেন্টের যে প্রেসার, ওই প্রেসারকেই Voltage বলা হয়ে থাকে। আর Resistance, Resistance বলা হয়ে থাকে বিদ্যুৎ প্রবাহকে বাধা দেওয়াকে Resistance বলে। অর্থাৎ যে Current, Voltage, এটাকে যখন বাধা প্রদান করা হয় তখন এটাকে Resistance বলা হয়। তো আমি সহজ ভাষায় আপনাকে একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যখন এই পানির ট্যাঙ্ক থাকে, ওই ট্যাঙ্কের যেগুলো পানি রয়েছে না, এই পানিগুলোই হচ্ছে আপনার এই Voltage. সেই কারণে তো নিচে আপনার কল দিয়ে পানি পড়ে। তো কল দিয়ে যে পানি আসতেছে আপনার যে পানির ট্যাঙ্ক থেকে, ওগুলো হচ্ছে Current প্রবাহ। তো এর মাঝখানে আপনার যে বাধা প্রদান করে থাকে সেটা কি? সেটা হচ্ছে আপনার পানির যে কল, আপনি যখন ছাড়েন তখন ওই সেই Voltage বের হয়। অর্থাৎ আমি যে এখানে একটা ইমেজ ইউজ করেছি সেটা দেখেন একটু, এখানে Current একটা ট্যাঙ্ক দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে সব Current, এবং এই কারেন্টগুলো যে এতগুলো উপরে জমা আছে এই কারণে এটা একটা Voltage, একটা প্রেশার তৈরি হয়েছে। এর প্রেশারকে বলা হচ্ছে Voltage. তো Voltage এর যে মাঝখানে একটা Resistance দেওয়া আছে, অর্থাৎ যেখানে সুইচ দেওয়া আছে যে পানি এখান থেকে কম যাবে, তো এটা উপর দিকে দিলে, এটা যখন উপর দিকে করবে তখন পানি আরেকটু বেশি যাবে, আর নিচের দিকে যখন দিবে পানি অবশ্যই কম যাবে। তো এটাকেই বলা হচ্ছে আপনার Current, Voltage, Resistance. আর Resistance বলা হচ্ছে এটা কি, আর কতটুকু শক্তিতে এই বিদ্যুৎ, এই যে কারেন্টের যেই ফ্লো যে যাচ্ছে এটাকে শক্তি বলা হয়, ওয়াট বলা হয়। তো আমরা এদিকে বেশি যাচ্ছি না, যেহেতু আমরা শুধুমাত্র মোবাইলের উপর বেশি ফোকাস করব। তো এতটুকু বুঝতে বুঝতে অবশ্যই পারছেন যে Voltage হচ্ছে যে Current, কারেন্টের যে প্রেশার, আর Current বলা হয় যে ইলেকট্রন প্রবাহের যেই যে হার, সেই হারকে বলা হয়। আর Resistance হচ্ছে যেই বিদ্যুৎকে বাধা প্রদান করা হয়ে থাকে, যেটার মাধ্যমে বাধা প্রদান করে থাকি আমরা।
এখানে আমি Current, Voltage এবং Resistance এটার একটু চেনার যে বিষয়টা আমি উল্লেখ করেছি সেটা হচ্ছে Current, যার একক হচ্ছে অ্যাম্পিয়ার। আমরা যে অ্যাম্পিয়ারের কথা বলে থাকি এটা হচ্ছে কারেন্টের উপর ভিত্তি করে বলা হয়, অর্থাৎ অ্যাম্পিয়ার। তো এটা দেখতে আপনার সিম্বল যখন আপনি কোনো একটা জায়গা থেকে মানে দেখবেন যে আই দেওয়া আছে, তখন বুঝবেন যে এখানে অ্যাম্পিয়ারের কথা বলা হচ্ছে। আর Voltage যার একক ভোল্ট বলা হয়, আর আর সেটা চিনতে পারবেন ভি দিয়া। আমরা যখন চার্জারে লেখা থাকে এই বি ফাইভ অর্থাৎ ফাইভ ভোল্ট, তো বি দিয়ে আমরা এটাকে চিহ্নিত করতে পারি। আর Resistance যার একক হলো ওহমস, এই ওহমস দিয়ে কিন্তু আমরা এই রেজিস্ট্যান্সকে মাপতে পারবো। সামনে আমি যখন ক্লাস করাবো, যখন বিভিন্ন মোবাইলের যেই ব্যবহৃত যে কম্পোনেন্ট, এই কম্পোনেন্টগুলো নিয়ে যখন আমি আলোচনা করব, সেখানে একটা রেজিস্টর আসবে। রেজিস্টর হচ্ছে এটা রেজিস্ট্যান্সই করে, অর্থাৎ সেটা বিদ্যুৎ প্রবাহকে বাধা প্রদান করে থাকে। এটা কিভাবে মাপতে হয় মাল্টিমিটার দিয়ে এটা দেখবেন, খুব সহজ। তো এটা চিনতে পারবেন কিভাবে, সেটা হচ্ছে আর দ্বারা চিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আশা করতেছি এতটুকু পর্যন্ত আপনারা মোটামুটি বুঝেছেন, এবং যদি আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং মেসেজ করবেন। ইনশাআল্লাহ আমি যথাযথভাবে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।